আমার এখন যাওয়ার মতো কোনো জায়গা নাই, এই জন্য আমি ওর বাসায় আসছি। এই বিষের বোতল আমার হাতে, ও যদি বিয়ে শাদী না করে, আমার দাবি একটা বিয়ে, আমার টাকা পয়সা দিয়ে সরানোর চেষ্টা করছে অনেক, পারে নাই। বইলা বিয়ে করছে বলে রাখছে। এভাবে আমাদের ফিজিক্যালি সম্পর্কে আমরা ছিলাম। ওইখানে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার নিচে, আমি বিয়ের জন্য অনেক চেষ্টা করছি, আমার বিয়ে করে নাই, বিয়ে ছাড়াই আমার রাখছে। স্বামী স্ত্রীর মতো আমরা ছিলাম, স্বামী স্ত্রীর মতোই রাখছে, শুধু বিয়েটা করে নাই। আমরা একটা সংসার পাচ্ছি। শুরু হয়েছিল ফেসবুকের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে শুরু হয়, ওই শুরু করছে, নকটক ওই দিছে, প্রপোজ ওই করছে। ওর সাথে আজকে সম্পর্ক 1 বছর। ও বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার বাসা থেকে বের করছে, আমার কাছ থেকে গহনাগাটি নিছে, গহনাগাটি নিয়ে ওর বলছে ব্যবসা বাণিজ্য করবো, আমি জানি না কি করছে। আমার কাছ থেকে গহনাগাটি নিয়ে আমার বলতাছে যে তোমার আমি বিয়ে করবো না। ওর মা আমার ভংসং ওর মতোই বুঝায়, এতদিন যাবত ও যেমনি বুঝায় রাখছে, ওর আম্মু আমারে বুঝাইছে। ওর আম্মু শুরু থেকে শেষ পর্যন্ত সবই জানে, সবই জানার পরও আমার সাথে এরকম একটা কাহিনী করলো। ওর মার সাথে কথা বললাম, ওর মা বলতাছে যেভাবে হয় না, আমার ছেলে এখনো প্রতিষ্ঠিত হয় নাই, প্রতিষ্ঠিত হবে তারপর তুমি যা করার কইরো তোমরা। তো এইভাবে আমার বাসা থেকে বের করছে, আমি তো বাসায় তো আর যাইতে পারবো না, আমার বাসা থেকে বের করছে, আমার তো কিছু একটা করতে হইব, আমি কারোর কাছে দাঁড়াতে পারবো না, আমার ওরকম কোনো মুখ রাখে নাই। এখন ও বিয়ে ছাড়া আমার এখন বিয়ে না করে, এখন বিয়ে করার কথা ছিল, বিয়ে না করে ও পালাইছে, ওর মা ও পালাইছে। আমি ওদের বাসায় আসছি, আমার যেমনি হোক বিয়ে করতে হইব, বিয়ে না করলে আমি বিষ আনছি। আর আমার তো কেউ নাই, আমার বাপ ভাই কেউ নাই, আমি কারোর কাছে যাই কোনো বিচার পাইতাছি না। আমি এখন না পাই ওর বাসায় আসছি। ওর বাসায় আসা তো ওর মা ঘরমর তালা দিয়া, ওর মা ওর মতো, ওর মাও পলাতক হয়েছে। আমি অসহায় হয়ে আপনাদের কাছে আসছি, যেমনি হোক আপনারা আমার একটা ব্যবস্থা করে দেন, এটা প্রচার করে দেন। জিসান যে এখানে আছে, আশেপাশে কেউ যদি জিসানরে দেখেন, দয়া করে জিসানরে বাসায় পাঠায় দেন। আমার কাছে জিসানরে দয়া করে পাঠায় দেন। আমার বিয়েটা আমার জন্য খুব দরকারি। আমি বিয়ে ছাড়া আমি আমার মান সম্মান একটু ফিরে পাবো না, দয়া করে আমার বিয়েটা আপনারা দিয়ে দেন। আর নয়তো আমি বিষ খাই আমি মরমু জিসানের বাসার সামনে, এর ড্রাইভার যা হবে জিসানের উপরে যাবে, আমার মৃত্যুর কারণ হবো জিসান। মানে আমার জিসান হয়েছে কাউসার আঙ্কেলের ছেলে, এই বাড়ির ছেলে।
জিসান কে?
ওর সাথে আমার সম্পর্কটা হয়েছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হয়েছে, ফেব্রুয়ারি মাসে হয়েছে এক বছর, হ্যাঁ এই বছর ফেব্রুয়ারি মাসে হয়েছে।
এবছর?
তার 3-4 মাস পর রোজার ঈদের মাসখানিক পর আমার বাসা থেকে বের করে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যে আমার বিয়ে করবে। আমার কাছে গহনাগাটি আসলে আমি কিছু গহনাগাটি বাসা থেকে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পর আমার কিছুদিন ওর ফ্রেন্ডের বাসায় রাখে, ফ্রেন্ডের শ্বশুর বাড়ি রাখে, ওইখানে যশোরে নিয়ে গেছিল। ওইখানে কিছুদিন রাখে, বলছে যে এক সপ্তাহের ভিতরে সব ক্লিয়ার করবে। গহনাগাটি তো কিছু নিয়ে নিছে, আমি শুধু আমার কাছে এক জোড়া কানে তুলে রাখছিলাম। পরে 4-5 মাস পর আমার এখানে শাহী মসজিদ ভাড়া রাখছে তেঁতুলঝোড়া, প্রায় 8 মাসের মতো।
9 মাসে পাড়া দিছে, এখন 9 মাস চলতেছে বর্তমানে। ওইখানে আপনার আমার কাছ থেকে যেটা ছিল ওইটাও নিয়ে গেছে, আমার ফোন টোন সব ভেঙে ফেলছে, আমার কেউ সাথে যোগাযোগ করতে দেয় নাই। আমি শুধু কোন রকম বিয়েটা করতে চাইছিলাম, ও আমার সেটা আমার শুধু বাজে বাজে ব্রেন ওয়াশ করে রাখছে কোন রকম, যে কর্ম কর্ম কর্ম, অমুক দিন হ্যান হয়েছে ত্যান হয়েছে, শুধু বাহানা দিছে। বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিয়েটা করলো না। শেষ পর্যন্ত এখন ওনারা ধরছে, বাড়ির মানুষজন ধরছে, বিয়ের কাগজপাতি চাইছে, ওনারা দিতে পারে নাই ও। এরপর ওনারা ধরছে, রাত্রিবেলায় বলছে যে আমার যেহেতু 5-6 লাখ টাকার গহনা আছে, তাহলে আমার মার 3 লাখ টাকা ফেরত দিবে, আর সকালবেলা ওনারা বিয়ে করাবে। বিয়ের কথাবার্তা সকালবেলা বলবে। রাত্রিবেলা ওর আত্মীয় স্বজন, আত্মীয় আছে একজন, ওইখানে ওরে ওহের কাছে ওরে জিম্বা রাখছে। সকালবেলা সব হইব, সকালবেলা ওরা আনতে গেছে, সকালবেলা ওইখান থেকে পালাইছে। পালানোর পরে এখন ওর মারও বলছে সারাদিন সারা রাত ওর মার জন্য অপেক্ষা করছে যে ওর মা আসুক, ও না আসুক ওর মা আসুক, কথাবার্তা বলো কি হয়েছে না হয়েছে। ওর মাও এখান থেকে যায় নাই, ওর মাও এখন পলাতক, সবাই পলাইছে বাসায়।
আপনি এই জায়গায় আসছেন আজকে কয়টা বাজে?
আসছে এখানে 7টা 7:30 8টা বাজে, 8টার দিক দিয়ে আসছে এখানে।
তাদের আইসে কাউরে পান নাই, সবাই পলাতক।
না, কাউকে পাইনি, কাউরে পাইনি। হ্যাঁ, সকালবেলা, রাত্রে তো বাসায় আসছিল, সকালবেলা চলে গেছে।
আইসে কি কারোর কি দেখা যায় নাই?
না, কাউকে পাওয়া যায় না।
এখন দাবি কি আপনার?
আমার দাবি একটা, আমি বিয়ে চাই। আমার দাবি একটা, আমি বিয়ে চাই। আমি শুরু থেকে বলতেছি আমার বিয়ে চাই, আমি এখনো বলতেছি আমার বিয়ে চাই, আমি সংসারটা করতে চাই।
আচ্ছা।